গণবিরোধিতার কারণে একটি বিশেষ গোষ্ঠীকে দেশের মানুষ অনেক আগেই হলুদ কার্ড দেখিয়েছে। আর মিটফোর্ডের ঘটনায় জনগণ তাদের লাল কার্ড দেখানোর কাজ সম্পন্ন করেছে বলে মন্তব্য করেছেন জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমিরে মোহাম্মদ সেলিম উদ্দিন। মোহাম্মদ সেলিম উদ্দিন বলেন, তথাকথিত প্রথাগত রাজনীতি দেশ ও জাতিকে কিছুই দিতে পারেনি, বরং এ ধরনের বস্তাপচা রাজনীতি দেশের মানুষকে খুন, ধর্ষণ, চাঁদাবাজি, রাহাজানি, টেন্ডারবাজি, দুর্নীতি ও লুটপাট উপহার দিয়েছে। কথিত রাজনীতির দ্বারকবাহকেরা রাজনীতির মাধ্যমে নিজেদের আখের গুছিয়ে নেওয়ার কাজে সবসময় ব্যস্ত থেকেছেন। জুলাই বিপ্লবের মাধ্যমে দেশে একটি ইতিবাচক ও মৌলিক পরিবর্তন এসেছে, যার ফলে অপরাজনীতির দ্বারকবাহকেরা এখন অসহায় ও এতিম হয়ে হিতাহিত জ্ঞান হারিয়ে প্রলাপ বকতে শুরু করেছেন। সম্প্রতি বিএনপির নেতাকর্মীদের দেওয়া কিছু স্লোগানের সমালোচনা করে এই জামায়াত নেতা বলেন, তাদের এখনকার স্লোগান হলো দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার। কিন্তু তাদের মনে রাখা উচিত, এ স্লোগান বাস্তবায়িত হলে তাদেরই এক দলকে দিল্লি ও অপর দলকে পিন্ডি যেতে হবে, কারণ রাজাকারের তালিকায় তাদের নাম অন্যদের চেয়ে অনেক বেশি। এর ফলে তাদের নেতিবাচক রাজনীতির বৃত্ত থেকে বেরিয়ে এসে ইতিবাচক রাজনীতি শুরুর আহ্বান জানাচ্ছি, অন্যথায় জনগণ তাদেরকে অবশ্যই প্রত্যাখ্যান করবে। সেলিম উদ্দিন বলেন, আগস্ট বিপ্লবের মাধ্যমে তাদের হাতে একটা মোক্ষম সুযোগ এসেছিল। ইচ্ছা করলেই তারা তাদের দলীয় কর্মীদের প্রশিক্ষণের মাধ্যমে নৈতিক মূল্যবোধ সৃষ্টি এবং ইসলামিক অনুশাসন মেনে চলার জন্য প্রস্তুত করতে পারত, কিন্তু তারা সে পথে অগ্রসর না হয়ে দেশকে চাঁদাবাজের অভয়ারণ্যে পরিণত করেছে। তাদের এখনকার স্লোগানই হলো, চাঁদা দিলে পুরস্কার, না দিলে বহিষ্কার। মিটফোর্ড হাসপাতালের সামনে বাঙালি ব্যবসায়ীকে হত্যাকাণ্ডের মাধ্যমে দলীয় ইশতেহার প্রকাশ করেছে মন্তব্য করে সেলিম উদ্দিন বলেন, মিটফোর্ডের মর্মান্তিক হত্যাকাণ্ডের মাধ্যমে তারা তাদের দলীয় ইশতেহারই প্রকাশ করেছে। তাদের দলের চাঁদাবাজি ও দখলদারি নিয়ন্ত্রণ এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ইতিমধ্যেই নিজ দলের ১৫০ শতাধিক মানুষ প্রাণ হারিয়েছেন। চাঁদাবাজি, দখলবাজি সহ সর্বপ্রকার অপরাধ প্রবণতা বন্ধ করে দেশ ও জাতির কল্যাণে তাদের নতুন ধারার রাজনীতি শুরুর আহ্বান জানাচ্ছি, অন্যথায় রাজনীতির ময়দান থেকে চিরতরে হারিয়ে যেতে হবে।